আসসালামু আলাইকুম। Pegasus padlock machine Ho Hsing G D ষাট বোর্ডের Error-07 problem সমাধান এখন আমি আপনাদের দেখাবো। Error-07 মূলত আসে সিনক্রোনাইজার থেকে। মোটর সিনক্রোনাইজার বিভিন্ন সমস্যার কারণে Error-07 চলে আসে। এখন আমি খুলে দেখব সিনক্রোনাইজার কী কী সমস্যা। প্যাডলক Pegasus মেশিনে দুই তিন প্রকারের মডেলের বোর্ড লাগানো থাকে। এর যে কোনো বোর্ডে Error-07 আসলে আপনারা ধরে নেবেন সিনক্রোনাইজার সমস্যা। এখন আমার প্রায় খোলা শেষ। এখন আমি দেখতেছি আমার সিনক্রোনাইজার তেমন কোনো সমস্যা নাই। সমস্যা রয়েছে শুধুমাত্র ধুলাবালির কারণে। ধুলাবালি বা কোনো সুতা জমে থাকলে, সুতা পেঁচ লাগলে, ময়লা থাকলে এই সিনক্রোনাইজার সেন্সর ঠিক মতো কাজ করতে পারে না। সেজন্য আমি সুন্দর মতো হাওয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা ধুলাবালি না থাকে। ময়লা ধুলাবালির কারণে এর সেন্সর ঠিকমতো কাজ করতে পারে না। আপনাদের খেয়াল রাখতে হবে যাতে সিনক্রোনাইজারে কোনো প্রকার কোনো টাচ না লাগে। যদি কোনো প্রকার টাচ লাগে এর মেজারমেন্ট নষ্ট হয়ে যাবে। আর যদি দেখেন সিনক্রোনাইজার টোটালি কোনো সমস্যা নাই, তাহলে বুঝতে পারবেন আপনাদের বোর্ডের যে আউটপুটের যে জ্যাকগুলোকে লাগানো থাকে সেই জ্যাকে লুজ কানেকশন আছে বা ধুলাবালি আছে, সেজন্য Error-07 আসে। আপনারা দেখতে পারতেছেন আমার Error-07 already চলে গেছে। আমার এই সেন্সরে মূলত সমস্যা ছিল। এখন আমি মেশিন চালিয়ে আপনাদের দেখাবো যে মেশিন এখন চলতেছে। আমার এই ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।